আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাই, মনটা খুবই মানে খুব বেশি খারাপ, খুব বেশি খারাপ। আমার মনে হয় যে ঢাকা হারুক, একবার না 10 বার হারুক, 10 বার না 20 বার হারুক, কিন্তু সেই নামের সাথে, সেই হারা পার্টির সাথে শাকিব ভাইয়ের নাম থাকবে না। এটা হলো আমার কথা। হ্যাঁ, মানে আমি আপনাদের কাহিনীটা বলি। ওই যে গদা সুজনের কথা বলছিলাম এর আগের ভিডিওতে, গদা সুজন হলো এক্সপায়ার ডেট ফেল, মানে মাল বাংলা কথায়। এখন এই সুজনের নেতৃত্বে আরও অনেক, আমি জানি না ঢাকার প্লেয়ার মেনটেন কে করছে, এটা তো মানে টোটালি এর মাথায় কিছু আছে কিনা আমি জানি না। কারণ এমন একটা দল, মানে সারা বাংলাদেশ, বাংলাদেশ একটা দেশ, সেই দেশের রাজধানী ঢাকা, সেই ঢাকার দলটা সব থেকে নিম্নমানের দল হয়েছে, মানে শুরু থেকেই, মানে তখন তো বলি নাই কারণ ভাইয়া ইনভলভ এখানে। যে দলে নাই একটা ব্যাটসম্যান ভালো, যে দলে নাই একটা বোলার, এক মুস্তাফিজ কি করবে? এক মুস্তাফিজ কিছু করতে পারবে? দুইটা প্লেয়ার ওপেনার তানজিম তামিম আর হচ্ছে লিটন। আপনারা অনেকে যারা লিটন প্রেমী ছিলেন তারা বলতেছিলেন না যে লিটনকে কেন অধিনায়ক করা হয়নি? বুঝতে পারতেছেন কেন অধিনায়ক করা হয়নি? যার দলেই জায়গা হবে না তাকে কেন দল অধিনায়ক করা হবে? এই ডিসিশনটা ভালো নিছে গদা সুজন, যে অ্যাটলিস্ট তাকেই করা হয়নি। মানে যার দলেই জায়গা নাই, মানে হবে কিনা সন্দেহ, তাকে কেন ক্যাপ্টেন করা হবে? কিন্তু যাকে ক্যাপ্টেন করা হয়েছে তিসারা পেরেরা, মিনি অলরাউন্ডার ভাই, তার ফর্ম চলে গেছে মনে করেন 3-4 বছর আগে। সে ওই 20, 25, 30 যেদিন খেলে ভালো খেলে, যেদিন না খেলে খেলে না। জাতীয় দলের থেকে অবসর নিচ্ছে আর 5-6 বছর আগে। প্লেয়ার ভালো, কিন্তু আমার কথা হলো যে মানে ওই গদা সুজনের মতন এক্সপায়ার ডেট ফেল করা প্লেয়ার। এখন আমার কথা হলো যে ঢাকা হারুক, আরো গোহারা হারুক, কিন্তু সেই নামের সাথে শাকিব খানের নাম থাকবে না, কারণ শাকিব খানের সাথে হারার নামটা যায় না, কোনো অবস্থাতে যায় না হারা নামটা। আজকে দেখেন ওই যে জেসন রায়কে কিনছে, কবে আসবে আমি নিজেও জানি না। সাইম আইয়ুবরে কিনছিল, সেটারও খবর নেই। তো যে প্লেয়ার আসতে পারবে না, যে প্লেয়ার আসবে না বাংলাদেশে, যে প্লেয়ারকে প্রথম ম্যাচ থেকে পাওয়া যাবে না, বিকল্প খুঁজি। সাইম আইয়ুব আসবে না আগেই জানে। জেসন রায় কই, সেকেন্ড ম্যাচ খেলা গেল, দুই সেকেন্ড ম্যাচ হারা গেল, আজকে যাবে না ভাই, আমি জানি, আমি এই জন্য আপনাদের কোনো ইনফরমেশন দিই নাই। ভাইয়া কোনো ম্যাচই দেখবে না আর। তার মনটাই ভেঙে গেছে, কারণ সে সবসময় জিততে শিখছে, হারতে শিখে নাই। শাকিব খান ছোটবেলার থেকে জিততে শিখছে। তার পাত থেকে ওই সময়কার এক সুপারস্টার খাবারের প্লেট থেকে, ভাইয়া রুই মাছের মাথা পছন্দ করে, রুই মাছের মাথা প্লেটে নিছে, হাত ধুতে গেছে, আইসে আরেক সুপারস্টার না বুঝিয়ে খায়া ফেলাইছে, বুঝাই খাইছে, হ্যাঁ খায়া ফেলাইছি। তো সে চুপ করে রয়েছে। সে একটা সময় রিভেঞ্জটা ওইভাবে নেয় না যে আমারটা খাইলেন কেন, উনি কাজ দিয়ে দেখাইছে। এখন ওই সেই পুরনো যে লোক, মানে সুপারস্টার, ওনার সিনেমায় জায়গা পায় না। যাক, নাম বলতে চাই না কে। তা আমার কথা হলো যে শাকিব ভাইকে আমরা হারা পার্টিতে দেখতে চাই না। আরো 50 বার হারুক ঢাকা, কিন্তু এই হারার সাথে আমার ভাই আপনাদের সুপারস্টার মেগাস্টার শাকিব খানের নাম থাকতে পারে না। হয় ঢাকা ভালো করবে, নাইলে ভাইয়া এখান থেকে বলবো যে না, আমি এই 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 মানে এই ক্রিকেট সেকশনের দায়িত্ব আমি নাই। কারণ উনি তো অনেক কিছু বুঝে না। উনি কি সব প্লেয়ার বুঝে নাকি? উনি চিনে এক শাকিব খানকে, এই সাকিব আল হাসানকে। উনি কোনো প্লেয়ার চিনে নাকি দেশ বিদেশিকে? এটা ম্যানেজমেন্ট চিনবে, গদা সুজন চিনবে। ওরা কি দল করছে, ঘোড়ার ডিম, যে দলের কোনো অস্তিত্ব নাই। এখন হারার তো একটা লিমিট আছে। প্রথম ম্যাচে বাজে হারা হারছে, 10, 12, 15 মানে কি নিম্নমানের হারা হারছে, আজকেও নিম্নমানের হারা হারলো। হারার তো একটা লেভেল থাকে। টি-20-তে শেষ ম্যাচে শেষ ওভারে যে মানে ইয়া ফাইনাল হয় যে কোনটা হারবে, এটা 2-3 ওভার আগে হেরে যাচ্ছে, হারার আগে হারতেছে। আর লিটন গত মাসে ওয়ানডে খেললো, তানজিম তামিমও ওয়ানডে খেললো, এ মাসে তো লিটন সেই জিরোতে আউট। খুবই বিরক্ত ভাই, খুবই বিরক্ত, খুবই মানে আপসেট, খুবই হতাশাগ্রস্ত আমি। কারণ হারা পার্টির সাথে শাকিব খানের নাম জড়াতে পারে না। হয় শাকিব ভাইয়ের উচিত তাদের বলা যে ভাই বড় বড় প্লেয়ার নিয়ে আয়, ওই জেসন রয় নিয়ে আয়, আরও যারা যারা আছে বড় বড় এদের নিয়ে আয়, আর না হলে এই দলের সাথে আমি নাই। ধন্যবাদ, ভালো থাকুন। মনটা ভীষণ খারাপ ভাই।